আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদের জন্য Rampura Banasree Titas Road B ব্লকে একটা চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট ভিজিট করাতে নিয়ে এসেছি। এটা হচ্ছে ফ্ল্যাটে ড্রয়িং কাম ডাইনিং রুম, এটা হচ্ছে কমন বেসিন এবং এ হচ্ছে ডাইনিং রুম এবং পাশে আছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমটা ইন্টেরিয়র করা খুবই সুন্দর। ফ্ল্যাটটিতে আপনারা three bedroom, three bathroom, two বারান্দা পাবেন এবং ফ্ল্যাটটির ফ্লোরে চব্বিশ চব্বিশ মিরর পলিশ টাইলস ইউজ করা হয়েছে। এটা হচ্ছে কিচেন রুম। কিচেন রুমটা খুবই সুন্দর এবং রুচিশীল টাইলস ক্যাবিনেট লাগানো হয়েছে। এই ফ্ল্যাটটিতে আপনারা সাথে পাচ্ছেন তিতাস গ্যাস এবং কার পার্কিং। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটি দক্ষিণ পূর্ব দিকে খোলা পাবেন এবং সাথে পাচ্ছেন একটা বারান্দা। এটা হচ্ছে মাস্টার টয়লেট। টয়লেটগুলোর দরজা গ্লাস ডোর লাগানো। এটা হচ্ছে common common bathroom, guest bathroom. এটা খুবই বড়। এবং এটা হচ্ছে গেস্ট রুম। গেস্ট রুমটা বেশ বড় গেস্ট রুম, কালারফুল লাইট লাগানো। এখন আমরা আপনাদেরকে নিয়ে যাব মাস্টার বেডরুম, সেকেন্ড মাস্টার বেডরুমে। এটা হচ্ছে second master bedroom. Second master বেডরুমটা অনেক বড়, সাথে বারান্দা পাবেন এবং অ্যাটাচ টয়লেট পাবেন, খোলামেলা রোড সাইড। এই ফ্ল্যাটটি পশ্চিমমুখী বিল্ডিং, কিন্তু বিল্ডিং এর পিছনে ফ্ল্যাট হলো পূর্ব দিক এবং দক্ষিণ দিক খোলামেলা। দক্ষিণ দিকে আর একটা রোড রাস্তা রয়েছে।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা এই ফ্ল্যাটটি যদি আপনারা সরাসরি দেখতে চান তাহলে আমাদেরকে কল দিয়ে সরাসরি এসে আপনারা ভিজিট করতে পারেন, আমরা এসে আপনাদেরকে ভিজিট করায় দিব। এবং এটা আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাবেন। আপনারা সরাসরি আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ।